মাধ্যমিকের রাজ্যে নবম স্থান অধিকার করে ডাক্তার হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে বীরভূমের দুবরাজপুরের দিশা ঘোষ। আগামী দিনে সে ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চায়। আর এমন একজন মেধা ছাত্রীর কাছাকাছি পৌঁছে গেলেন খোদ ডাক্তাররাই। শনিবার দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের ডাক্তাররা দিশা ঘোষকে নিজেদের কাছে ডেকে নেন। আসলে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসকরা তাকে সংবর্ধনা প্রদান করার জন্য এমন পদক্ষেপ নেন। হাসপাতালের সেমিনার হলে একটি অনুষ্ঠানের মাধ্যমে তাকে সংবর্ধিত করা হয়। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল দিশা ঘোষের হাতে পুষ্পস্তবক ও একটি মানপত্র দিয়ে সংবর্ধিত করলেন। পাশাপাশি মিষ্টির প্যাকেটও তুলে দেন। দিশার সাথে ছিলেন তার বাবা শিক্ষক নগেন্দ্র ঘোষ ও মা শিক্ষিকা রিঙ্কু ঘোষ সহ স্বাস্থ্যকর্মীরা। দুবরাজপুরের গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল জানান,
আজকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের মান্থলি মিটিং ছিল, প্রায় এক থেকে দেড়শো জন আমাদের স্বাস্থ্যকর্মী সেখানে ছিলেন। তাদের উপস্থিতিতে আমরা গতকাল যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরোয় সেখানে রাজ্যে নবম স্থান অধিকার করেছে আমার দুবরাজপুরেরই মেয়ে দিশা ঘোষ, তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। এই চমকপ্রদ ফলের জন্য তাকে আমরা আজকে আমাদের মিটিং হলে ডেকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং সে আগামী দিনে ডাক্তার হতে চায় শুনে খুব ভালো লাগলো। এবং যেহেতু আমাদের এলাকার মেয়ে এবং ব্লক স্বাস্থ্য আধিকারিক হিসাবেও যেমন একইভাবে আমার বাড়ি যেহেতু দুবরাজপুর ব্লকেই, ফলে দুই দিক থেকেই একটা খুশি এবং তাকে অভিনন্দন আমরা জানালাম। পরবর্তীকালে সে ভালো মানুষ হোক এবং সমাজের কাজে এবং সমাজের স্বার্থে সে কাজ করুক, আমরা এই আশা রাখলাম।